শান্ত গ্রামের সকাল। সবুজ ধান খেতে সূর্যের আলো পড়েছে। রহিম হাল নিয়ে মাঠে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। আমেনা, এই শোনো, ঠিক সময়ে খেয়ে নিও। রহিম, এই কাজটাই আমাদের আশার ভরসা আমেনা। রাফি, বাবা, আমি বড় হয়ে তোমার জন্য বড় বাড়ি বানাবো। রহিম, ওটাই তো আমারও স্বপ্ন রে বাবা।
রাফি কাদা রাস্তা ধরে হেঁটে স্কুলে যায়। পথে বড় বড় দোচালা ঘর দেখে ভাবে, একদিন বাবা রোদে কাজ করবে না, আমি তাদের জন্য একটা আসল বাড়ি বানাবো।
স্কুলে রাফি মন দিয়ে পড়ে। শিক্ষক বলেন, তুমি খুব বুদ্ধিমান রাফি, তোমার স্বপ্ন থামিও না। রাফি লজ্জা পেয়ে হাসে।
রোদে ঘাম ঝরিয়ে রহিম হাল চালায়। হঠাৎ হাল ভেঙে যায়। আকাশের দিকে তাকিয়ে ভাবে, আর কতদিন এমন চলবে?
বজ্রপাতের রাতে বৃষ্টি ঘর ভাসিয়ে দেয়। ছাদ থেকে পানি পড়ছে। আমেনা, ছাদটা আবার ফুটে গেছে। রহিম, টাকা হলে ঠিক করে ফেলব ইনশাল্লাহ।
পরের দিন সকালে রাফি বাঁশ দিয়ে বেড়া মেরামত করে। ভাবে, আমি মন দিয়ে পড়ব, একদিন আমাদের জীবন বদলাব।
গ্রামের মেলা। সবাই নতুন কাপড় পরে। রাফি আর মিনা দূর থেকে দেখে। ভাই, ইচ্ছে করছে মেলায় যেতে। রাফি, যাব, যা চাই কিনব।
রাতে রাফি বাবাকে বলে, বাবা, আমি পড়ব, কাজ করব, তোমাকে সুন্দর ঘরে রাখব। রহিম, এই কথাটাই শুনতে চেয়েছিলাম রে বাবা।
সময় কেটে যায়। রাফি বড় হয়, শহরে পড়তে যায়। পরিবার চোখে জল নিয়ে তাকে বিদায় দেয়।
রাফি রাতে পড়ে, দিনে দোকানে কাজ করে। ভাবে, আমি যে টাকা জমাচ্ছি তাতেই আমাদের স্বপ্নের ঘর হবে।
রাফি চিঠি লেখে, বাবা, আমি ভালো আছি, মিনাকে বলো হাসি খুশি থাকতে।
বহু বছর পর রাফি ফিরে আসে। গ্রামের সবাই তাকে দেখতে আসে।
রাফি আর রহিম নতুন ইটের ঘর বানাতে দাঁড়িয়ে আছে। আমেনা বলেন, আল্লাহ আমাদের মেহনতের ফল দিয়েছে।
নতুন ঘরটা দাঁড়িয়ে আছে, সুন্দর রং করা, আলো ঝলমল। সবাই একসাথে নামাজ পড়ে দোয়া করে।
সূর্য অস্ত যাচ্ছে। রাফি ঘরের সামনে দাঁড়িয়ে বলে, এই ঘরটা শুধু ইট নয়, এটা আমাদের স্বপ্নের আলো।
একটা গ্রামের দরিদ্র পরিবার, যাদের পরিশ্রম, ভালোবাসা আর আশা মিলেই গড়ে উঠল তাদের স্বপ্নের আলো।